রাজ্যের নির্দেশ অনুযায়ী শ্রাবণীদির ডাকে তথা মহিলা নেত্রী আমাদের যে আটটি অঞ্চলের মহিলা আজকে উপস্থিত হয়ে আমরা একত্রিতভাবে দোষীদের দাবিতে যেন তাদের ফাঁসি এবং শাস্তির জন্য এই যে আমরা বিক্ষোভ এ নেমেছি, আমরা প্রায় 2 কিলোমিটার পাটে, 3 কিলোমিটার পায়ে হাঁটলাম, তারপরে বিক্ষোভ সমাবেশ ধর্নায় আমরা বসেছি। আমি শুধু একটাই কথা বলতে চাই, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, নিশ্চয়ই যারা শুনতে পাচ্ছেন কথাগুলো আমার মেলাবেন যে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা, আমরা সত্য কথা বলি না মিথ্যা কথা বলি, সেটা কিন্তু আপনাদের জানতে হবে। এখানে বহু বড় বড় লিডার রয়েছে, বিভিন্ন দলের লিডাররা। আপনারা তো চায়ের দোকানে, পানের দোকানে, বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কটূক্তি কথা বলেন। তো বন্ধু, আপনারা আজকে শুনে রাখুন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের পশ্চিম বাংলায় যা সম্মান দিয়েছে, এই সম্মান 2011 সালের আগে ছিল না। 2011 সালের আগে কি ছিল? কোন সরকার ছিল? 2011 সালের আগে ছিল সিপিএম সরকার, বামফ্রন্ট সরকার। 2011 সালের আগে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, আমরা যদি তুলে ধরি, তার একটা ইতিহাস তৈরি হবে। আমরা কি দেখেছি 2011 সালের আগে? আমরা 2011 সালের আগে আমরা দেখেছি খুন। আমরা 2011 সালের আগে কি দেখেছি? আমরা 2011 সালের আগে দেখেছি রক্ত। আমরা 2011 সালের আগে কি দেখেছি? আমরা 2011 সালের আগে দেখেছি মার্ডার। আমরা 2011 সালের আগে কি দেখেছি? আমরা 2011 সালে দেখেছি ধর্ষণ। আমরা 2000 সালের আগে, 11 সালের আগে কি দেখেছি? মেয়েকে 12 থেকে 13, 14 বছরের মধ্যে বিয়ে দেওয়া।
আমরা 2011 সালের কি দেখেছি? সিপিএমের লোকেরা, নেতারা নিজের ভরণ পোষণ করা। আমরা 2011 সালের আগে কি দেখেছি? আমার বাড়িতে যদি চারটা চাকরি থাকে, তো আরও চারটা যদি ফ্যামিলি মেম্বার শিক্ষিত থাকে, তাহলে আটখানা চাকরি হবে। এই দেখেছি আমরা 2000 সালের আগে। 2000 সালের আগে, 2000 সালের আগে মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। জ্যোতি বসু ছাড়ার কারণ কি, এটা কিন্তু আপনাদের সিপিএম হারমাদ বাহিনীদের জানতে হবে। জ্যোতি বসু কেন পদত্যাগ করেছিল মুখ্যমন্ত্রী থেকে, এটা আপনাদের জেনে রাখা দরকার সিপিএম বন্ধুরা। তার কারণ হলো, তিনি স্বর্গীয় মরে গেছেন, ওনার আত্মার শান্তির কামনা করি বুদ্ধদেব বাবুকে। কিন্তু তিনি বুদ্ধদেব বাবু নিজের দলে থাকাকালীন তিনি বলেছিলেন, সিপিএম দলটা চোর, এই চোরের দলে থাকা যাবে না। কে বলেছিল? বুদ্ধদেব বাবু বলেছিল। এটা আমি Samiul Islam বলছি না, এটা আমাদের মহিলা নেত্রীরা বলছে না, এটা বাংলার মুখ্যমন্ত্রী বলছে না, এটা বাংলার মানুষেরা বলছে না। এটা বলছে বুদ্ধদেব বাবু যে এই সিপিএম চোরেদের দলে থাকা যাবে না। তাই হারমাদদের বুঝাতে চাইছি, তৃণমূল চোর না বন্ধু, সিপিএম যা ঘটনা ঘটিয়েছে, সিপিএম যা চুরি করেছে, সেটা তার শেষ নাই। এলাকার মানুষ জানে, গনি খান সাহেব বলেছিল যে সিপিএম কংগ্রেসকে 55,000 মানুষকে খুন করেছিল। তাই বলেছিল যে সিপিএমকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিতে হবে, তিনি বলেছিলেন। আর আজকে ভারতবর্ষে নরেন্দ্র মোদী যেভাবে অন্যায় অত্যাচার করছে, আমাদের মধ্যে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে। কি করছে? একদিকে ধর্ষণ করাচ্ছে আর একদিকে খুন করাচ্ছে। কে করাচ্ছে? ভারতীয় জনতা পার্টি। তার সঙ্গে কে সাথ দিচ্ছে? বামফ্রন্ট সিপিএম পার্টি।